এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম এর গৃহকর্মী মর্জিনা আক্তারের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 3 কোটি টাকা পাওয়া গেছে। এস আলম গ্রুপের চেয়ারম্যান ও তার সহযোগীদের সম্পদ অনুসন্ধানে বেরিয়ে এসেছে মার্জিনার ব্যাংক অ্যাকাউন্টের এই পরিমাণ তথ্য। মর্জিনা নামে দুটি ব্যাংকে মোট 2,84,10,000 টাকা জমা রয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংকে রয়েছে 4,55,000 টাকা করে 22টি ফিক্সড ডিপোজিট, যার মোট পরিমাণ 1,90,000 টাকা, যার মোট পরিমাণ 1,10,000 টাকা। এছাড়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সঞ্চয়ী অ্যাকাউন্টে 1,84,00,000 টাকা রয়েছে। একটি সরকারি সংস্থার প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে, যা আর্থিক খাতের বিষয় নিয়ে কাজ করে। সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, মর্জিনার আরও কিছু অ্যাকাউন্ট থাকতে পারে, সেখানেও সম্ভবত তার অর্থ পাওয়া যেতে পারে। নথি পর্যালোচনা করে জানা গেছে, মর্জিনার নামে চট্টগ্রামের দুটি ব্যাংকে দুটি অ্যাকাউন্ট রয়েছে। চলতি বছরের শুরুতে খোলা একটি অ্যাকাউন্টে 22টি এফডিআর এর তথ্য পাওয়া গেছে। ইসলামী ব্যাংক পাঁচলাইশ শাখায় মর্জিনার নামে 4,55,000 টাকা করে 22টি এফডিআর রয়েছে, যেখানে মোট 1,10,000 টাকা রয়েছে। আর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের প্রবর্তক মোড় শাখায় সঞ্চয়ী অ্যাকাউন্টে রয়েছে 1,84,00,000 টাকা। এস আলমের মালিকানাধীন একটি আর্থিক প্রতিষ্ঠানে অফিস সহকারী হিসেবে কাজ করেন মর্জিনা। তার নামে দুটি ব্যাংকে থাকা টাকা ইসলামী ব্যাংকের জাকাত ফান্ডের ও তাদের সঞ্চয় করা অর্থ।